জনগণের মধ্যে তো একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে, আবার জনগণের মধ্যে তো একটা উদ্বেগ তৈরি হয়ে গেছে, জনগণের মধ্যে তো আবার একটা উৎকণ্ঠা তৈরি হয়ে গেছে। ব্যবসায়ীরা এখন আতঙ্কিত, তাদের তরমুজ লুট হয়ে যাচ্ছে, তাদের চরের জমি এখন হাতছাড়া হয়ে যাচ্ছে, সেখানে তাদের চাঁদা দিয়ে জমি চাষ করতে হয়, চাঁদা দিয়ে তাদের ফসল কাটতে হয়, চাঁদা দিয়ে তাদেরকে মাছ ধরার ট্রলার নদীতে নামাতে হয়, নদী থেকে মাছ তুলতে ব্যবসায়ীদের হাত পর্যন্ত পৌঁছাতে একটা সিন্ডিকেট অতিক্রম করে, সিন্ডিকেট মোকাবেলা করে তারপর বাজার পর্যন্ত তাদের মাছ নিয়ে আসতে হয়। আজকে আমাদের বিভিন্ন দলকে তো এটা দেখতে হয়, আমরা তো এই অভিজ্ঞতা লব্ধ, আমরা কাউকে দোষারোপ করছি না, কিন্তু এটা বাস্তব যে আমরা 2024-এ নতুন একটা বাংলাদেশ পাওয়ার পরেও দিনে দিনে, মাসে মাসে, প্রায় ঘন্টায় ঘন্টায় এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একেবারে মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি যে অমুক দলের অমুককে বহিষ্কার করা হলো, অমুক দলের অমুককে শাস্তির আওতায় নিয়ে আসা হলো, অমুক দলের অমুকে এখন থেকে আর দলের কেউ নয়। এই যে সিদ্ধান্ত দিতে হচ্ছে, এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ, কিন্তু এর মাত্রাটা যদি সীমা অতিক্রম করে ফেলে, তার মানে এটা আমাদের দেশকে সুশাসনের দিকে নেওয়ার জন্য ভালো কোনো লক্ষণ নয়। তার মানে এই যে আমরা সুশাসনের বাংলাদেশ চাই, কিন্তু সুশাসনের একটা রাজনৈতিক দলই তো আমরা গঠন করতে পারি নাই। সেজন্য আমি মাঝে মধ্যে বলি, দল গঠন করা সহজ, মানুষ গঠন করা কঠিন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা এমনি হয়ে যায় নাই, তিনি সোনার কিছু মানুষ তৈরি করেছেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামীও সাংবাদিক ভাইদের কাছে সহযোগিতা চাই, আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় বাউফলবাসীকে আমরা জানাতে চাই যে সোনার বাউফল যদি করতে হয়, সোনার বাংলাদেশ যদি করতে হয়, তার আগে কিন্তু সোনার মানুষ লাগবে। কিন্তু আমরা কি তা পাচ্ছি? আমরা যদি নতুন বাংলাদেশের পরের কথাও ভাবি যে 2024-এর 5ই আগস্ট পরবর্তী যে সুন্দর একটা বাংলাদেশ আমাদেরকে এত জীবনের বিনিময়, এত ত্যাগ, এত রক্ত, এত যুদ্ধের পরে, এবং বলা যায় যে একটা গণহত্যার পরে এরকম একটা সুন্দর বাংলাদেশ পাওয়ার পরে আমরা কি চেহারা দেখতে পাচ্ছি, সিনারিওটা কি? সিনারিওটা কিন্তু আমাদের ভালো কিছু ইন্ডিকেট করে না। আমাদের ব্যবসায়ীরা এখন জিম্মি হচ্ছে, আমাদের হিন্দু সম্প্রদায়কে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, তাদের মধ্যে ক্ষোভ তৈরি করে দেওয়া হচ্ছে, পরিকল্পিতভাবে কেউ কেউ পরিস্থিতিটাকে আইনের অবনতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দিকে নিয়ে যাচ্ছেন। কেউ আমরা বলছি আইন শৃঙ্খলা পরিস্থিতি রোধ করার জন্য এখনই নির্বাচন দরকার। আবার জনগণের সাথে কথা বললে আমরা বুঝতেছি তাদের মধ্যে কেউ কেউ মনে করছেন যে যারা খুব দ্রুত গতিতে নির্বাচন চাচ্ছেন তাদের মধ্যে কেউ কেউ পরিকল্পিতভাবে নির্বাচনটা এগিয়ে নেওয়ার জন্য কেউ এই কাজ করছেন কিনা সেটাও আমাদের ভেবে দেখা দরকার। কারণ আমরা তো শুধু একটা নির্বাচনের জন্য যেমন গণ অভ্যুত্থান করেছি, এই সরকারের বিদায় দিয়েছি, আবার এই সরকার বিগত 15 বছরে যে দেশটা ধ্বংস করে গেছে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়ে গেছে, সেই জায়গাগুলোকে সংস্কার না করে তো একটা অর্থবহ নির্বাচন করাটাও স্বাভাবিক নয়। কারণ আমরা ছোট ছোট নির্বাচন দেখেছি, সেই নির্বাচনগুলো কিন্তু নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, সব জায়গায় সমানভাবে এই সরকারের আমলেও বাস্তবায়ন করা সম্ভব হয় না। যদি তা না হয় তাহলে জাতীয় নির্বাচনের মতো একটা নির্বাচন আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের যারা দোসর ছিলেন তাদেরকে চিহ্নিত করা, আইনের আওতা নিয়ে আসা, গ্রেপ্তার করা, বিচার করা, এই কাজগুলো অন্তত শুরু না করে একটা নির্বাচনের দিকে আপনি গিয়ে কি করে সুশাসন প্রতিষ্ঠা করবেন? কারণ সুশাসনের জন্য তো সুশাসনের কর্মী লাগবে, সুশাসনের রাজনৈতিক দক্ষ মানুষ লাগবে, সুশাসনের সরকারের দক্ষ কর্মকর্তা লাগবে। সেই জায়গা তো আমরা সরকারকে বারবার বলতে শুনি যে আমরা আসলে যেখানেই চেষ্টা করছি সেখানেই এখনো ফ্যাসিস্টদের দোসরদেরকে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে এখনো পরিপূর্ণভাবে আমরা দোসর মুক্ত একটা মন্ত্রণালয় গঠন করতে পারিনি। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করতে চাই, আপনাদের মাধ্যমে আমাদের বাউফলবাসী, আমাদের দেশের মানুষের কাছে এই বার্তা পৌঁছবে যে নিশ্চয়ই আমাদের একটা অংশগ্রহণমূলক এবং স্বচ্ছ নির্বাচন প্রয়োজন এবং যত দ্রুত পারা যায় সেটা প্রয়োজন। নির্বাচনে একটা সংস্কার, এটা সত্য, কিন্তু সেই নির্বাচনটাকে অর্থবহ করার জন্য তো একটা সংস্কারের ধাপে আমাদেরকে বসতে হবে। আমি সিরিয়ার কথা বলি, আমি শ্রীলঙ্কার কথা বলি, আমি আফগানিস্তানের কথা বলি, যে সমস্ত জায়গায় ফ্যাসিস্টদের, স্বৈরাচারদের বিদায় করার পর 2 বছর, 3 বছর, 4 বছর তারা সংবিধানে পাশ করে নিয়েছে যে আগে সংস্কার হবে, তারপর আমরা একটা নির্বাচনকালীন সরকারের দিকে আমরা ধাবিত হব। সেখানকার সংবিধান বিলুপ্ত করে দেওয়া হয়েছে, সেখানকার প্রেসিডেন্টকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু কোনোটাই করতে পারিনি, না প্রেসিডেন্ট সরাতে পেরেছি, না আমরা সংবিধান বিলুপ্ত করতে পেরেছি, না আমরা 2 বছর 3 বছর নির্দিষ্ট একটা মেয়াদকে নির্ধারণ করতে পেরেছি যে এই সময়টুকু সংস্কারের জন্য বরাদ্দ করে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য নিয়ে যাব। আমাদের অতিমাত্রায় নির্বাচনের জন্য তাড়াহুড়ো করতে গিয়ে যেন বিচার প্রক্রিয়াটা পিছনে পড়ে না যায়, অতিমাত্রায় নির্বাচনে তাড়াহুড়ো করতে গিয়ে যেন আমাদের যে সমস্ত সন্ত্রাসীরা বিগত 15 বছর বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল তারা যেন আইনের আওতার বাইরে চলে না যায়, তারা যেন গ্রেপ্তার প্রক্রিয়ার বাইরে চলে না যায়। যদি চলে যায় তাহলে এই নির্বাচনকে বিতর্কিত করার জন্য কিন্তু সন্ত্রাসীরা ভূমিকা রাখবে, ওই নির্বাচনকে বিতর্কিত করার জন্যই কিন্তু এই অবৈধ অস্ত্রগুলো যদি উদ্ধার করা না যায় তাহলে অবৈধ অস্ত্রগুলো কিন্তু সেখানে ব্যবহৃত হবে। এই নির্বাচনকে বিতর্কিত এবং জনগণের অংশগ্রহণমূলকতার প্রশ্নবিদ্ধ করার জন্যই যে অবৈধ অস্ত্র এবং অর্থ যাদের হাতে আছে তারা বিনিয়োগ করে আজকে যেমন ঘোষণা করে যে আমাদের গাজীপুরে আমাদেরকে শান্তিতে থাকতে না দিলে আমরা দেশকে শান্তিতে থাকতে দিব না, সেই লোকরা তো আছে এখনো বাইরে। তো তারা তো নির্বাচনের দিনে একই কথা বলবে যে আমাদেরকে নির্বাচন করতে না দিলে, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে আমরা সুষ্ঠু নির্বাচন করতে দিব না। তারা অবৈধ অস্ত্র ব্যবহার করবে।
তারা অবৈধ টাকা পাচারের টাকা সেখানে বিনিয়োগ করবে। সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু খুব স্বাভাবিক। আমি এটা বলছি যে সুশাসনের জন্য সুনাগরিক তৈরি দরকার, সুশাসনের জন্য, গুড গভর্নেন্সের জন্য সুন্দর রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা দরকার। কিন্তু আমাদের এই 2024-এর 5ই আগস্ট পর আমাদের কাছে সিনারিওটা কি এটা বলে, জনগণের মধ্যে তো একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে, আবার জনগণের মধ্যে তো একটা উদ্বেগ তৈরি হয়ে গেছে, জনগণের মধ্যে তো আবার একটা উৎকণ্ঠা তৈরি হয়ে গেছে। ব্যবসায়ীরা এখন আতঙ্কিত, তাদের তরমুজ লুট হয়ে যাচ্ছে, তাদের চরের জমি এখন হাতছাড়া হয়ে যাচ্ছে, সেখানে তাদের চাঁদা দিয়ে জমি চাষ করতে হয়, চাঁদা দিয়ে তাদের ফসল কাটতে হয়, চাঁদা দিয়ে তাদেরকে মাছ ধরার ট্রলার নদীতে নামাতে হয়, নদী থেকে মাছ তুলতে ব্যবসায়ীদের হাত পর্যন্ত পৌঁছাতে একটা সিন্ডিকেট অতিক্রম করে, সিন্ডিকেট মোকাবেলা করে তারপর বাজার পর্যন্ত তাদের মাছ নিয়ে আসতে হয়। তাহলে আমরা তো এক সিন্ডিকেট থেকে আরেক সিন্ডিকেটের হাতে, এক চাঁদাবাজ থেকে আরেক চাঁদাবাজের হাতে, এক দস্যুতা থেকে আরেক দস্যুতার হাতে, এক সন্ত্রাস থেকে আরেক সন্ত্রাসের হাতে পৌঁছানোর জন্য তো আমাদের এই বাউফলের 6 জন কৃতি সন্তান জীবন দেয় নাই। এক সন্ত্রাসের থেকে আরেক সন্ত্রাসে পদার্পণ করার জন্য তো আমাদের বাউফলের প্রায় 2.5 শতাধিক ভাইয়েরা গুলিবিদ্ধ হয় নাই। আমাদের এই গুলিবিদ্ধ পরিবারগুলোর কাছে যদি আমরা জিজ্ঞেস করি, আমাদের এই 6টা শহীদ পরিবারের সদস্যবৃন্দের কাছে যদি আমরা জিজ্ঞেস করি, আমি গতকালকে এক শহীদ পরিবারের সাথে সময় কাটিয়েছি, তাদের পরিষ্কার বক্তব্য, আমাদের এই ছেলেরা শহীদ হয়েছে সুন্দর একটা বাংলাদেশের জন্য, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশের জন্য, সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশের জন্য, দখলদার মুক্ত একটা বাংলাদেশের জন্য, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশ জামাত ইসলামীও সেই গুড গভর্নেন্স, সুন্দর সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সমাজ বিনির্মাণ করার কাজ সাংবাদিক ভাইদের সহযোগিতায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। 3 নম্বর যেটা বলে শেষ করতে চাই, আমি আপনাদের অনুরোধ করতে চাই সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমাদের প্রিয় বাউফল, বাউফলটাকে আমরা যদি একটু সুন্দর করে সাজাতে চাই তাহলে সবাই মিলেই কিন্তু আমাদেরকে সাজাতে হবে। এই জন্য প্রথম বলেছি একটা ঐক্যবদ্ধ বাউফল, 2 বলেছি গুড গভর্নেন্স, 3 হচ্ছে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ইস্যু যে রাজনীতিতে আমাদের পরমত সহিষ্ণুতা ফিরিয়ে নিয়ে আসা দরকার। আমি ছাত্র জীবনেই দেখেছি, আমাদের মুরব্বীরা তো আরো ভালো বলতে পারবেন, আমি ছাত্র জীবনেই দেখেছি আমাদের বিশ্ববিদ্যালয়ে 2 ছাত্র সংগঠনে মারামারি চলতেছে, যেই ছাত্র সংগঠনের সাথে মারামারি চলতেছে সেই ছাত্র সংগঠনের মূল সংগঠনের বাড়িতে গিয়ে আমি আশ্রয় নিয়েছি, আমি থেকেছি। ওই মুরব্বী বলছে যে তোমাদের মারামারি ক্যাম্পাসে জাল চলছে, দৌড়ে চলুক, আমাদের এখানে কোনো দল নাই, তোমরা আমাদের ছাত্র, তোমরা আমাদের সন্তান। আমরা আমাদের মূল সংস্কৃতি, মূল রাজনৈতিক দলগুলোর মধ্যে কি এই পরমত সহিষ্ণুতা আমাদের আছে? বক্তৃতার মধ্যে কি এই সংস্কৃতি আছে? নাই। না থাকার কারণে আজকে দেখা গেছে যেখানে আমাদের ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলার কথা, সেখানে আজকে আমরা দেখছি ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে কাঁধে কাঁধ মিলে তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করছে। মাঝখান থেকে ওই ফ্যাসিস্টটাই কিন্তু আবার একটা সুযোগ গ্রহণ করার চক্রান্ত তারা করে যাচ্ছে। আমার মনে হয় যে বা যারা এই কাজ করছেন, যারা আমার গণতান্ত্রিক আন্দোলন করেছে, গণতান্ত্রিক একটা প্রক্রিয়ার জন্য আন্দোলন করেছি, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করেছি, ফ্যাসিস্ট স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্য তারা আন্দোলন করেছে, কাঁধে কাঁধ মিলে এক মঞ্চে করেছি, এক মঞ্চের বাইরে করেছি, যুগপৎ করেছি। সেই আন্দোলনের লোকেরা এখন পরস্পর পরস্পরের মানে কথা বলার অর্থই হলো আমরা ওই বিগত দিনের ফ্যাসিস্টকে আবার পুনর্বাসনের চক্রান্ত করছি। সুতরাং আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আসুন আমরা ফ্যাসিস্টদের বিচার, তাদের গ্রেপ্তার, অবৈধ অস্ত্র উদ্ধার, এই বাউফলে আপনারা জানেন এখনো বিভিন্ন জায়গায় আমাদের দীপাশা সহ আমাদের বেশ কয়েকজন ভাইকে হত্যা করা হয়েছে, আমাদের বহু ভাইদেরকে আহত করা হয়েছে, আমাদের বহু জায়গায় নির্যাতিত হচ্ছে, আমাদের বহু ব্যবসায়ীরা নির্যাতিত হচ্ছে, চাঁদাবাজদের ইসে অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমাকে সেদিন একজন মেসেজ পাঠিয়েছে যে মাসুদ ভাই, আগে 50 টাকা দিয়ে নিরিবিলি ব্যবসা করতাম, এখন 100 টাকা দেওয়ার পরও নিচ্ছে না। আগে একজনকে দিতাম বিদায় হয়ে যেত, এখন তিনজন এসে, পরের দিন আবার চতুর্থ আর একজন এসে বলছে আমি ভাই ওই তিন গ্রুপের না, আমি ওই গ্রুপের বাইরে, আমার আলাদা একটা গ্রুপ আছে, আমার ছেলে পেলে পালতে হবে, আমাকে চাঁদা দিলে আপনি দোকান খুলতে পারবেন, নাহলে খুলতে পারবেন। দুর্ভাগ্যজনক, এটা কোন দল করছে সাংবাদিক হিসেবে আপনারা খোঁজ দিবেন, জানবেন, এবং আমি আশা করি আপনারা জানেন। আমি শুধু অনুরোধ করতে চাই, যদি এই সুন্দর বাউফল আপনি প্রত্যাশা করেন, তাহলে আমরা মাঠে সাধারণ একজন কর্মী, ওখানকার মাঠের যোদ্ধা, আর আপনারা কিন্তু বাউফলের 4.5 লক্ষ মানুষের আপনারা কলম যোদ্ধা, আপনারা কলম সৈনিক, আপনারা সোশ্যাল মিডিয়ার সাইবার যোদ্ধা। এই সাইবার যোদ্ধা হিসেবে আপনারা ভূমিকা পালন করেছেন বিধায় কিন্তু 2024-এর 5ই আগস্ট হয়েছে। ফ্যাসিস্টের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে যদি আপনারা ভূমিকা পালন করে, মামলা হামলার শিকার হয়ে যদি আপনারা থেমে না যান, সাহস হিম্মত বলিষ্ঠতা নিয়ে যদি আপনারা এগিয়ে যাওয়ার ভূমিকা রাখেন, তাহলে আজ যারা অন্যায় করছে, চাঁদাবাজি করছে, সন্ত্রাস করছে, দুর্নীতি করছে, সে যদি শফিকুল ইসলাম মাসুদও করে, বাংলাদেশ জামাত ইসলামীও যদি করে, এসাক সাহেবের কোনো লোকও যদি করে, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে এই মিডিয়ার সামনে বলে যাচ্ছি, আপনি ধরিয়ে দিন, আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদেরকে সহযোগিতা করব। আমি আপনাদের পাশে থেকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, দখলদার মুক্ত একটা বাউফল করার জন্য আমি লড়াই করবো আপনার সাথে। আপনারা আমাদেরকে সাইবার যোদ্ধা, আপনারা, আমরা মাঠের একজন সাধারণ যোদ্ধা, এই দুই যোদ্ধারা মিলে যদি বাউফলে ভূমিকা রাখতে পারে, আমি বিশ্বাস করি আমাদের প্রিয় গর্বিত বাউফল, যেই বাউফলকে বিগত 15 বছরকে কলুষিত করার চেষ্টা করা হয়েছিল এবং কলুষিত হয়েছে কোনো কোনো ক্ষেত্রে, সেই জায়গা থেকে আমরা একটাকে আলোকিত বাউফল, কলুষিত বাউফলকে আমরা আলোকিত বাউফলে রূপান্তরিত করব। আপনারা সাইবার যোদ্ধার ভূমিকা পালন করবেন, আমাদের কোনো ত্রুটি থাকলে ধরিয়ে দেবেন, ভালো কাজেরও যেমন আপনারা প্রশংসা করবেন, আমাদের অন্যায় হলেও আপনারা সংশোধনে আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবেন, তাহলেই একটা সুন্দর বাউফল হবে। সেটা আমি হইলে আমাকে দিবেন, সেটা অন্য দল হলে অন্য দলকে বলবেন, সেই দলের কর্মী হলে তাদেরকে আপনারা স্মরণ করিয়ে দিবেন। গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। বাউফল রিপোর্টার্স ইউনিটির আজকের এই আয়োজনে আমি আপনাদের সাথে সম্পৃক্ত হতে পেরে আপনাদের জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমাদের মিলন ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমার প্রিয় সিদ্দিক ভাই এখানে আছেন। আপনাদের এখানে বসা টসা সবকিছু মিলে অফিসিয়াল কিছু লিমিটেশনস আছে। আমি চেষ্টা করব আপনাদের যে কার্যক্রমগুলো আছে এগুলো আরেকটু স্বাচ্ছন্দ্যে আপনারা কিভাবে করতে পারেন আপনাদের সাথে আলাপ আলোচনা করে সেই ব্যাপারে আমার পক্ষ থেকে যা ভূমিকা পালন করা দরকার আমি ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে যে আপনারা আরো ছোটখাটো বিষয় আমাকে আপনারা চেনেন, আমি খুবই ছোট মানুষ, আমার জায়গায় কোনো ভুল ত্রুটি হলে আমাকে এটা বলবেন, সংশোধন করবেন। পাশাপাশি আপনাদের যে কোনো বিষয় একেবারে আপনাদের ভাইকে যা বলতে পারেন না, আমি তখন মনে করব যে আপনারা আমাকে ভাই হিসাবে গ্রহণ করছেন। আমাকে দেশের রাজনীতিবিদ হিসাবে, আগামী দিনের কোনো জনপ্রতিনিধি, এই সমস্ত বিষয়ে আমার মাথায় একেবারে রোজা অবস্থায় বলছি, আমি বাউফলের সন্তান হিসাবে আপনাদের কাছে থেকে আমি কাজ করতে পারছি। আমাকে বিগত 15 বছরে কেউ থামাইতে পারে না। আমি বিশ্বাস করি ভবিষ্যতে এমন কোন পরিস্থিতি তৈরি হবে না আল্লাহ ছাড়া আমাকে এই কাজ থেকে কেউ থামাইতে পারবে। সুতরাং আমার মন্ত্রী এমপি হওয়া না হওয়ার উপরে ভিত্তি করে আমার এই বাউফলের উন্নয়নমূলক কাজ কমবেও না, বাড়বেও না। তবে আমি বিভিন্ন সময় বলে থাকি যে আমি ব্যক্তি হিসাবে কিছু কাজ করতে পারবো, আর যদি জনপ্রতিনিধিত্বের জায়গায় জনগণের ভালোবাসা আরো বেশি মজবুত ভাবে ধারণ করা যায়, তাহলে ওই কিছু কাজের সাথে বেড়ে আরো অনেক কিছু কাজ করার সুযোগ হাতে পাওয়া যায়, যেটা ওই সুযোগ না থাকলে সবকিছু কাজ করা সবসময় সম্ভব হয় না। সেটা সাংবাদিক বৃন্দ আপনারা আছেন, আমাদের বাউফলে 4.5 লক্ষ মানুষ আছে, এই বাউফলবাসী ঠিক করবে তারা তাদের জনপ্রতিনিধি হিসাবে কাকে তারা নির্বাচিত করবে। আমরা শুধু বলবো দুর্নীতি মুক্ত একটা বাউফলের জন্য দুর্নীতি মুক্ত একটা দল এবং দুর্নীতি মুক্ত একজন ব্যক্তিকেই আগামী দিনে বাউফলবাসী তারা তাদের নেতা হিসাবে, তাদের অভিভাবক হিসাবে, তাদের বাউফলের একজন খাদেম হিসাবে, আমরা বলছি বাউফলে কোনো এমপি হবে না, বাউফলে কোনো শাসক হবে না, বাউফলে কোনো নেতা হবে না, বাউফলে এমপি হবে 4.5 লক্ষ মানুষ, তাদের খাদেম থাকবে একজন। সেই খাদেম হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফলবাসীর পাশে দাঁড়াতে চায়, সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনাদেরও সাংবাদিক হিসেবে সহযোগিতা চাই। আর